নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে দশম অধ্যায়ের পরবর্তী অংশ। আচার্য অদ্বৈতের সঙ্গে বাল্যকাল হইতে চৈতন্যদেবের মধুর সম্পর্কের কথা সর্বজন বিদিত। আচার্য যেমন চৈতন্যদেবকে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ জ্ঞানে হৃদয়ের ভক্তি প্রেম অর্পণ করিতেন, চৈতন্যদেবও তেমনি আচার্যদেবকে সাক্ষাৎ মহেশ্বর জ্ঞানে পূজা করিয়া আনন্দ লাভ করিতেন। একবার রথযাত্রার সময় পুরীতে অবস্থানকালে আচার্য একদিন পুষ্প, চন্দন, উপহার আদি দ্বারা চৈতন্যদেবকে পূজা করিলে পর তিনিও সেই পুষ্পপাত্র হইতে ফুল চন্দন লইয়া আচার্যকে শিব জ্ঞানে পূজা করিলেন। এমনকি শিব ভক্তিতে ভাবাবিষ্ট হইয়া উল্লসিত অন্তরে শিবের স্তব পাঠ, গাল বাদ্য এবং বগল বাজাইয়া আনন্দের নৃত্য করিলেন। সুরসিক আচার্য মধ্যে মধ্যে প্রেম রস উপভোগ করিবার আশায় চৈতন্যদেবের বিরক্তি উৎপাদন করিবার জন্য তৎপ্রচারিত ভক্তিমার্গের বিরোধী যুক্তি তর্ক সহায় শাস্ত্রাদির ব্যাখ্যা ও প্রচার আরম্ভ করিতেন। অপর লোকেরা তাহার অন্তরের গুপ্তভাব বুঝিতে না পারিয়া মনে করিত ইনি চৈতন্যদেবের বিরুদ্ধ মতাবলম্বী। তখন অনেকে দুঃখিত হইয়া চৈতন্যদেবকে এই বিষয় জানাইলে তিনি তাহাদিগকে আশ্বাস প্রদানপূর্বক শান্ত করিতেন এবং আচার্যের উপর কৃত্রিম কোপ দেখাইয়া তাহাকে শাসন করিতেন। ক্রোধের ভান করিয়া চৈতন্যদেব শাসন করিলেই আচার্যের প্রাণের আনন্দ শত গুণে বর্ধিত হইত। তিনি প্রেমে উতলা হইয়া নৃত্য আরম্ভ করিতেন, এমনকি কখনো কখনো সেই প্রেমানন্দে বাহ্যহারা হইতেন। এইভাবে চৈতন্যদেবকে আপনার রূপে পাইবার এবং তাহাকে লইয়া আনন্দ করিবার জন্য আচার্যের কপট বিরুদ্ধ ভাবাবলম্বন বরাবরই চলিত। অন্তরঙ্গ ভক্তগণও সেই আনন্দরস বিশেষভাবে উপভোগ করিতেন, কিন্তু বাহিরের লোকেরা বুঝিতে না পারিয়া অন্যরূপ ধারণা করিত। সন্ন্যাস গ্রহণান্তে চৈতন্যদেবের নীলাচলে বাসকালে আচার্য তাহাকে দর্শন করিবার আশায় প্রতি বৎসর রথযাত্রায় নীলাচলায় আসিতেন। এমনকি শেষ জীবনে বৃদ্ধ শরীরেও এতদূর পায়ে হাঁটিয়া বিদেশ যাত্রার কষ্ট গ্রাহ্য করিতেন না। কমলাকান্ত বিশ্বাস নামে অদ্বৈতাচার্যের একজন অতি অনুগত সেবক ছিলেন। ভগবত ভাবে বিভোর বিষয়রক্ষায় উদাসীন আচার্যের গৃহ সংসারের সুচারুরূপে রক্ষার জন্যই ভগবদ ইচ্ছায় বিশ্বাসের ন্যায় বিশ্বস্ত অনুগত সেবক জুটিয়াছিল নিশ্চয়ই। আচার্য পরিবারের সেবা, তাহাদের বিষয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ ও শান্তিতে জীবনযাত্রা নির্বাহ বিশ্বাসের একমাত্র কাম্য বস্তু ছিল। শেষ বয়সে উপার্জনের অক্ষমতায় হোক কিংবা ব্যয়াধিক্যের জন্যই হোক, অদ্বৈত আচার্য কোনো সময় ঋণগ্রস্ত হইয়া পড়েন। বহু চেষ্টা করিয়াও সেই ঋণ শোধ করিতে না পারায় বিশ্বাসের মনে বিষম ভাবনা হইল। সেই সময় রথোপলক্ষে আচার্য পুরী আসিলে বিশ্বাসও তাহার সঙ্গে আসিয়াছিলেন। পুরী বাস করিয়া রাজা প্রতাপরুদ্রের দান, ধ্যান ও মহত্বের কথা কমলাকান্ত বিশ্বাস বিশেষভাবে অবগত হইলেন। ক্রমে চৈতন্যদেব ও তাহার অন্তরঙ্গ ভক্তগণের প্রতি রাজার অসীম শ্রদ্ধা ভক্তি এবং তাহাদের সেবার জন্য অপরিসীম আগ্রহের কথাও বিশ্বাসের কর্ণগোচর হইল। বিশ্বাস এতদিনে ঋণ শোধের পথ খুঁজিয়া পাইলেন। তিনি আচার্যের ঋণ মোচনের জন্য রাজার নিকট তিন শত মুদ্রা প্রার্থনা করিয়া আচার্যের মাহাত্ম্যপূর্ণ এক সুদীর্ঘ পত্র রাজাকে লিখিয়া বসিলেন। ঘটনাক্রমে সেই পত্রের কথা চৈতন্যদেবের কর্ণগোচর হইল। তিনি যখন শুনিলেন বিশ্বাস রাজার নিকট আচার্যের জন্য ধন প্রার্থনা করিয়া পত্র লিখিয়াছেন, তখন তাহার আর দুঃখের সীমা রইল না। কমলাকান্ত স্বীয় পত্রে অদ্বৈতাচার্যের মহিমা খ্যাপন করিবার জন্য আচার্য সাক্ষাৎ ঈশ্বর বলিয়া বর্ণনা করিয়াছিলেন। চৈতন্যদেব তাহার পত্রের ভাষা ও ভাব শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, আচার্য ঈশ্বর নিশ্চয়ই ইহাতে সন্দেহ নাই, তবে ঈশ্বরের দীনতা প্রকাশ করিয়া অর্থভিক্ষা অতিশয় গর্হিত কর্ম। রাজার নিকট অর্থ প্রার্থনা করায় কমলাকান্তের প্রতি চৈতন্যদেবের অত্যন্ত বিরক্তি জন্মিল। তিনি তাহাকে সমুচিত শিক্ষা দিতে মনস্থ করিয়া গোবিন্দকে আদেশ করিলেন, বিশ্বাসকে এখানে আর আসিতে দিও না, আমি আর তাহার মুখ দেখিতে ইচ্ছা করি না। ভক্তগণের পক্ষে প্রভুর বিরক্তিভাজন ও দর্শন লাভে বঞ্চিত হওয়া সর্বাপেক্ষা কঠিন শাস্তি। গোবিন্দের মুখে তাহার আজ্ঞা শুনিয়া বিশ্বাসের প্রাণ ধড়ফড় করিতে লাগিল। স্বীয় নির্বুদ্ধিতার কথা ভাবিয়া বিশেষ সন্ত্রস্ত হইলেন। অনুতপ্ত বিশ্বাস প্রতিকারের অন্য কোনো উপায় না দেখিয়া শেষে প্রভু আচার্যের শরণাপন্ন হইলেন। তাহার মুখে সমস্ত ব্যাপার শুনিয়া আচার্যের অন্তরে অসহ্য ক্ষোভের সঞ্চার হইল। তিনি দুঃখিত চিত্তে বিশ্বাসকে প্রথমে এইরূপ নিন্দনীয় কার্যের জন্য তীব্র ভর্ৎসনা করিলেন।
পরে প্রভুভক্ত সহজ সরল বুদ্ধি কমলাকান্ত প্রভুর জন্যই এইরূপ চেষ্টা করিয়াছে, নিজের বিন্দুমাত্র স্বার্থ ইহাতে নাই ভাবিয়া অন্তরে সহানুভূতির উদ্রেক হওয়ায় তাহাকে ভরসা দিয়া আশ্বস্ত করিলেন। অর্থভিক্ষার জন্য বাহিরে বিষম বিরক্তির ভাব দেখাইলেও চৈতন্যদেবের অন্তরে বিশ্বাসের প্রতি তাহার অতুলনীয় প্রভুভক্তির জন্য বিশেষ অনুগ্রহ ছিল। কয়েকদিন পরে সুযোগ বুঝিয়া আচার্য একদিন কমলাকান্তকে লইয়া গিয়া তাহার চরণ প্রান্তে উপস্থিত করিলেন এবং বিনয় প্রকাশপূর্বক বিশ্বাসের সমস্ত অন্যায় ক্ষমা করাইলেন। আচার্যের বাক্যে তাহার সমস্ত অপরাধ ক্ষমা করিয়া চৈতন্যদেব বিশ্বাসকে ভবিষ্যতে সাবধান থাকিবার জন্য বলিয়া দিলেন। প্রভু কহে বাউলিয়া বিশ্বাস ঐছে কাহে কর, আচার্যে লজ্জা ধর্ম হানি সে আচর। প্রতিগ্রহ না করিয়ে কভু রাজধন, বিষয়ী অন্ন খাইলে দুষ্ট হয় মন। মন দুষ্ট হইলে নয় কৃষ্ণের শরণ, কৃষ্ণ স্মৃতি বিনা হয় নিষ্ফল জীবন। লোকলজ্জা হয় ধর্মকীর্তিহানি, ঐছে কর্ম না করিহ কভু ইহা জানি। মনকে ভগবত বিমুখ করে বলিয়া কাঞ্চন সংস্রব ধনৈশ্বর্য হইতে সন্ন্যাসী চূড়ামণি স্বয়ং যেমন সর্বদা দূরে থাকিতেন এবং ভক্তগণকেও বিশেষ সাবধান করিতেন, তেমনি কামাসক্তি হইতেও চিত্তকে সম্পূর্ণ বিমুক্ত রাখার জন্য কামিনী সংস্রব সর্বতোভাবে পরিবর্জন করা তাহার অন্যতম প্রধান শিক্ষা ছিল। তিনি এই বিষয়ে স্বয়ং সাবধান থাকিতেন, অপরকেও সাবধানে রাখিতেন। এই সম্বন্ধে তাহার মনোভাব ছোট হরিদাসের ঘটনা হইতেই ভালোরূপে বুঝিতে পারা যায়। পাঠকগণের পরিতৃপ্তির জন্য আরও দুই তিনটি ঘটনার উল্লেখ করা যাইতেছে। প্রতিবৎসর রথযাত্রার সময় গৌড়ীয় ভক্তগণ তাহাকে দর্শন করিতে পুরী আসিতেন। কোন কোন ভক্তের পরিবার এবং অন্যান্য আত্মীয়া ভক্তিমতী মহিলাগণও চৈতন্যদেবকে দর্শনের আকাঙ্ক্ষায় মধ্যে মধ্যে তাহাদের সঙ্গে আসিতেন। ওই সকল ভক্তিমতী মহিলাগণের অনেকেই প্রাচীনা এবং তাহার পূর্ব পরিচিতা। বহু কষ্ট স্বীকারপূর্বক সুদীর্ঘ পথ অতিক্রম করিয়া জননী সদৃশা স্নেহশীলা ওই সকল ভদ্র ললনা পুরীতে আসিতেন শুধু তাহারই দর্শনের আশায়। চৈতন্যদেব নিজেও ইহাদের ওপর খুব প্রীতিসম্পন্ন ছিলেন এবং অনেককে বিশেষ শ্রদ্ধা করিতেন। কিন্তু তাহা হইলে কি হয়, সন্ন্যাসের কঠোর নিয়ম ভঙ্গ করিয়া তিনি ওই সকল পরম পবিত্রা পুণ্যচরিত্রা নারীদিগকে নিকটে আসিতে দিতেন না। দূর হইতে দর্শন প্রণাম করিয়াই তাহাদিগকে সন্তুষ্ট থাকিতে হইত। ওই সকল জননীগণ বহু যত্ন করিয়া স্বদেশ হইতে অনেক প্রিয় বস্তু সংগ্রহ করিয়া লইয়া আসিতেন সত্য, কিন্তু স্বহস্তে তাহাকে ভিক্ষা দিবার উপায় ছিল না। ব্রাহ্মণীগণ তাহাকে ভিক্ষা দিবার আকাঙ্ক্ষায় ঐরূপে আনিত নানা দ্রব্য রন্ধন নিজেরা করিতেন বটে, কিন্তু স্বহস্তে পরিবেশন করিতে পারিতেন না। পতিপুত্রের হাত দিয়াই তাহাকে খাওয়াইতে হইত। এইরূপ ঘটনা কত ঘটিয়াছে তাহার সীমা নাই। এমনকি আচার্য গৃহিণী, শ্রীবাসপত্নী প্রভৃতি যাহারা তাহাকে ছোটবেলা হইতে পুত্রবৎ বাৎসল্যভাবে দেখিয়াছেন, তাহাদের সম্বন্ধেও এই নিয়মের ব্যতিক্রম হইত না। নবদ্বীপে জগন্নাথ মিশ্রের বাড়ির পাশে পরমেশ্বর নামক জনৈক মোদকের বাস ছিল। মোদক দম্পতি বালক নিমাইকে পুত্রাধিক স্নেহ করিতেন। তাহাদের স্নেহ ভালোবাসায় আকৃষ্ট হইয়া নিমাই সর্বদা তাহাদের ঘরে যাতায়াত করিতেন এবং তাহারাও মনের সাধে নানা প্রকার ভালো ভালো মিঠাই তৈয়ার করিয়া তাহাকে খাওয়াইতেন। তিনি গৃহত্যাগ করিয়া সন্ন্যাসী হইবার পরেও মোদক দম্পতির অন্তর হইতে সেই স্নেহের টান মুছিয়া যায় নাই। একবার তাহারা বহু আয়াস ও কষ্ট স্বীকার করিয়া তাহাকে দর্শনের আকাঙ্ক্ষায় পুরীতে উপস্থিত হন। বহুদিন পরে পরমেশ্বরকে দেখিয়া চৈতন্যদেবের মনে হর্ষের উদয় হইল। তিনি তাহার কুশল সমাচার আদি জিজ্ঞাসা করিয়া আদর যত্ন করিলেন। তাহার মধুর ব্যবহারে বৃদ্ধ মোদকের প্রাণ গলিয়া গেল, হৃদয়ে স্নেহ উথলিয়া উঠিল। বৃদ্ধ উল্লসিত হইয়া জানাইল, মুকুন্দার মা মোদক পত্নীও তাহাকে দর্শন করিতে আসিয়াছেন। মোদকের প্রাণে আশা ছিল তিনি মুকুন্দার মাকেও কাছে ডাকিয়া পূর্বের ন্যায় আদর আপ্যায়ন করিবেন, কিন্তু সে আকাঙ্ক্ষা পূর্ণ হইল না। মুকুন্দার মার নাম শুনিয়াই তিনি সংকোচ বোধ করিলেন। কাজেই বৃদ্ধা মোদক পত্নীকেও দূর হইতেই তাহার দর্শন লাভ করিয়া সন্তুষ্ট থাকিতে হইল।